অবশ্যই আছে, না তাহলে কি করে হয়? কোটি কোটি টাকার খেলা আছে এর পিছনে। পশ্চিমবঙ্গের প্রশাসন, পশ্চিমবঙ্গের সরকার নিজেরাই ব্যাপারে উদাসীন। না তো যে পরিবারের কাছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কুমিরের কান্না কেঁদে সহানুভূতি আদায় করতে গেছিলেন, আজকে সেই পরিবারের পাশে নেই কেন মমতা ব্যানার্জি? বলুন। সেই আর জি কর কাণ্ডের নির্যাতিতার পরিবার, তারা মমতা ব্যানার্জিকে কোনোদিন অপমান করেনি, তার উপরে ভরসা রেখেছিল। আজকে তার পাশে নেই কেন? যখন তারা বিচার পাচ্ছেন, আফসোস করছে, তখন নেই কেন? সেদিন নাটক করতে গেছিলেন আপনি, আজ নেই কেন আপনি? অবশ্যই আছে, না তাহলে কি করে হয়? কোটি কোটি টাকার খেলা আছে এর পিছনে। পশ্চিমবঙ্গের প্রশাসন, পশ্চিমবঙ্গের সরকার নিজেরাই ব্যাপারে উদাসীন। না তো যে পরিবারের কাছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কুমিরের কান্না কেঁদে সহানুভূতি আদায় করতে গেছিলেন, আজকে সেই পরিবারের পাশে নেই কেন মমতা ব্যানার্জি? বলুন। সেই আর জি কর কাণ্ডের নির্যাতিতার পরিবার, তারা মমতা ব্যানার্জিকে কোনোদিন অপমান করেনি, তার উপরে ভরসা রেখেছিল। আজকে তার পাশে নেই কেন? যখন তারা বিচার পাচ্ছেন, আফসোস করছে, তখন নেই কেন? সেদিন নাটক করতে গেছিলেন আপনি, আজ নেই কেন আপনি?